Welcome back to my family vlog. চলো আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে বানাচ্ছি, ঠিক আছে বন্ধুরা, এই দেখো আমার আজকে মেনু। দেখো বন্ধুরা, আমি নিয়ে নিয়েছি 4টে ডিম, আদা রসুন বাটা, লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, আর এই যে ভিজানো রাখা মুসুরির ডাল। এখানে রয়েছে 250 গ্রাম মুসুরির ডাল। আমি গ্যাস অন করে দিচ্ছি, চুলো অন করে নিয়েছি, বসিয়ে দিলাম কড়াই। এখন আমি ডিমগুলোকে ভেজে নেব। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। এখন তেলটা গরম হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। তেল গরম হয়ে গেলে ডিমগুলোকে দিয়ে দেব। ডিমগুলোকে ফাটিয়ে তেলের উপরে দিয়ে দেবো, কেননা ডিমগুলোকে ডিমের ঝুড়ো বানিয়ে নিতে হবে। এবারে একটু লবণ দিয়ে দিচ্ছি। দেখো এবার ডিমগুলো হয়ে এসছে। আর কিছুক্ষণ হবে, এরপরে আমি নামিয়ে নেবো, কারণ একটু লাল লাল হলে ভালো লাগবে। দেখো ডিমগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি উঠিয়ে নেব। এবার ডিমগুলো নামিয়ে নিয়েছি। কারণ এখানে সবাই সাদা তেল ব্যবহার করে, আমি সর্ষে তেল দিয়েই করছি আজকে, ঠিক আছে। এখন আমি আবার তেল গরম হতে দেব। তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হচ্ছে, একটু গরম হবে। দেখো তেলগুলো গরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ কুচিগুলো।
এরপরে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। এটা একটু ভাজা হয়ে আসলে এর উপরে দিয়ে দেবো টমেটো কুচি। এবার দিয়ে দিচ্ছি টমেটো কুচি। এইখানে তোমরা চাইলে পেঁয়াজ লঙ্কাটা ভাজা ভাজা হয়ে গেলে তখন টমেটো সস দিতে পারো। দেখো পেঁয়াজ লঙ্কা টমেটো অনেকটাই হয়ে এসছে, লাল লাল হয়ে এসছে। এর উপরে দিয়ে দেবো আদা রসুন বাটা। এইবার এর উপরে দেব লবণ, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি হলুদ, পরিমাণ মতো হলুদ আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এটা হচ্ছে তড়কা মশলা। এখন মশলাটা ভালোভাবে কষিয়ে নেব।
দেখো মশলাটা হয়ে এসছে, এর উপরে দিয়ে দেব ভিজিয়ে রাখা মুসুর ডাল। দেখো আমি ডাল দিয়ে দিয়েছি, এখন ভালো করে মশলার সাথে মিশিয়ে নিতে হবে। এবার 5 মিনিট ঢাকা দিয়ে রেখে দিতে হবে। 5 মিনিট হয়ে গেছে, আমি এখন নেড়ে দেব। এর উপরে দিয়ে দেবো আগে থেকে ডিম ভাজা করে রেখেছি। এবার সেদ্ধ হওয়ার জন্য জল দিয়ে দেবো পরিমাণ মতো। যেহেতু এতে বেশি জল দেওয়া যাবে না, মুসুর ডাল তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। ফির 8 থেকে 10 মিনিট মতো এখন সিদ্ধ হতে লাগবে। এর মধ্যে বেশি নাড়া যাবে না, কেননা ডালগুলো গলে যাবে, এর জন্য এখন বেশি নাড়া যাবে না, বেশিক্ষণ নাড়া যাবে না। এখন ঢাকা দিয়ে দিচ্ছি, 8 মিনিট মতো সিদ্ধ হবে। এরপরে একবার নেড়ে নেব, কতটা কি জল রয়েছে দেখে নেব। দেখো বন্ধুরা, ডাল প্রায় হয়ে এসছে, আর একটু হবে।
ততক্ষণ আরেকটু হোক। এখন যেহেতু রসা রসা রয়েছে, আমি এর মধ্যে এটাকে আরও টেস্টি করার জন্য তেল ফুটিয়ে নিচ্ছি। এখন নিয়ে নিয়েছি একটা চামচ, চামচে নিয়ে নিলাম একটু সর্ষের তেল। এখানে তোমরা চাইলে সাদা তেলও করতে পারো। তেলটা গরম হয়ে এসছে, তেলের উপরে দিয়ে দিচ্ছি কয়টা শুকনো লঙ্কা, সাথে দিয়ে দিচ্ছি তেজপাতা,
আমার কাছে অনেক কিছু।
আর দিয়ে দিচ্ছি একটু জিরে। এটা হয়ে এসছে, এর উপরে দিয়ে দেব লঙ্কা।
এই।
এইখানটায় ফোটানো তেল তেজপাতাটা দিয়ে দিলাম। এবার নেড়ে নেব, মিক্স করে নেব। এর উপরে আরও একটা জিনিস দিতে হবে, সেটা হচ্ছে তড়কা মশলা। দেখো বন্ধুরা কত সুন্দর হয়ে এসছে। এখন দিতে হবে শেষের দিকে যে মশলাটা রেখেছিলাম তড়কা মশলা, দিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, আজকে আমি বানিয়ে ফেলেছি তড়কা। রেসিপিটা ভালো লাগলে তোমরাও এরকম ট্রাই করে দেখো। দেখো বন্ধুরা, আমার আজকে মুসুর ডালের ডিম তরকা কমপ্লিট। তোমরা এইভাবে রেসিপি বাড়িতে ট্রাই করতে পারো, করে দেখো কেমন হয়েছে, আমাকে আমার চ্যানেলে কমেন্ট করে জানিও। আর আমার চ্যানেলে লাইক কমেন্ট করতে ভুলো না বন্ধুরা।